আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ তুলে ধরেছি। যে ভাব সম্প্রসারণটি তুলে ধরেছি সেটি হচ্ছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তার যেন তৃণসম দহে। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। আর পরীক্ষায় এই তিনটি পয়েন্টে ভাব সম্প্রসারণ লিখলে ভালো মার্কস পাওয়া যায়। এটি হলো আমার চ্যানেলের 11তম ভাব সম্প্রসারণ। চ্যানেলটিতে নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশে থাকবে। মূল ভাব: যে অন্যায় করে এবং যে সেই অন্যায় সহ্য করে তারা উভয় সমান অপরাধী, উভয় সমান ঘৃণার পাত্র। এটা হলো মূল ভাব। সম্প্রসারিত ভাব: আইনের দৃষ্টিতে অন্যায়কারীকে অপরাধী মনে করা হয়, তাই তার জন্য শাস্তির বিধান থাকে। আবার অনেক মানুষ আছে তারা সরাসরি অন্যায় করে না, কিন্তু পেছন থেকে অন্যায়কারীকে সহায়তা করে বা অন্যায় করতে উৎসাহিত করে। আইনের আওতায় এরা কখনো কখনো অপরাধী হিসেবে গণ্য হয়। আবার এমনও লোক থাকে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যায় করে না, অন্যায় ঘটার সময় শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করে। আইনের চোখে তাদের অপরাধী বলা যায় না। আইনের চোখে অপরাধী না হলেও এই নীরব দর্শকেরাও এক অর্থে অন্যায় ঘটাতে সহযোগিতা করে। কেননা অন্যায় সংঘটিত হওয়ার সময় ওইসব দর্শক যদি নীরব সরব প্রতিবাদের ভূমিকা পালন করত, তাহলে অন্যায় ঘটত না। আইনের চোখে এরা হয়তো অপরাধী নয়, কিন্তু বিবেকের দায় থেকে তাদের মুক্তি দেওয়া যায় না। সমাজ থেকে অন্যায়কে দূর করতে আইনের শাসন প্রতিষ্ঠার পাশাপাশি বিবেকের দায় সম্পন্ন সচেতন মানুষের উপস্থিতিও জরুরি, যারা অন্যায়ের প্রতিবাদে সবসময় সোচ্চার হবে, সরব হবে। অপরাধী যাতে অপরাধ করার সুযোগ না পায়, সবাইকে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। মন্তব্য: অন্যায়কারীকে যথাযথভাবে শাস্তি দিলে অন্যায় প্রশ্রয় পায় না, আবার অন্যায় করতে না দিলে অন্যায়ের ঘটনা ঘটে না, তাতে সমাজ থেকে অন্যায় চিরতরে দূর হয়। তাই অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী উভয় সমাজে নিন্দনীয়। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় এই ভাবসম্প্রসারণটি তুলে ধরেছি। চ্যানেলটির পাশে থাকবে। Thank you very much.